মহিষটা কতটুকু হয়েছিল ভাই?
আট মন ষোলো কেজি।
ভাই কি মহিষের মাংস নিচ্ছেন?
জি, মহিষের মাংস নিচ্ছি।
কেমন লাগতেছে ভাই দেখে?
খুবই ভালো যে সচরাচর তো আর অ্যালবিনো মহিষটা কোনো কষায়ের দোকানে বা মানুষ চাইলেও পারবে না এটা খেতে। তো আকরাম ভাইয়ের কারণে আমরা এটা খেতে পারছি, এজন্য আকরাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
দেখছেন কালারটা, দেখতেছেন এ ওয়ান কালার।
বাহ, সেই রকম। আচ্ছা, এটা তো দেখতেছি এইখানে একরকম কালার, এখানে একরকম কালার।
এটা হলো কফি, এটা হলো বাদামি কালার।
এটা কফি, এটা বাদামি কালার। বাহ,
এই মুরব্বী দেব দশ কেজি। লালবাগ, এই ও লালবাগ না ভাই, কাঁ সাত রোজা, সাত রোজা।
সাত রোজা। এই সাত রোজা থেকে মাংস নিতে আসছেন এখানে? হ্যাঁ।
জি,
সচরাচর ওনার দোকানটা দেখি না, আপনাদের মাধ্যমে মেসেজটা পেয়ে আমরা কিনতে পারতেছি, এর কারণে আপনাদের অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আছি মিরপুর এগারো উল্টা বাবার মাজারের পাশে আল্লাহর দান গোস্ত বিতানে, যেটা আকরাম ভাইয়ের মাংসের দোকান নামে পরিচিত। এই যে সেই গাবতলির অ্যালবিনো সাদা মহিষ, অনেকে আমরা গোলাপি মহিষ বলি, হরিণের মতো মহিষও অনেকে কিন্তু বলি। তো সেই মহিষ কিন্তু অলরেডি পড়ে গেছে। দেখব সেই মহিষের মাংস আসলে কিরকম দেখতে, কেমন বেচাকিনি চলছে, কতটুকু হলো মাংস, কত করে বিক্রি হচ্ছে এই মহিষের মাংস, সবকিছুই। মাথার উপরে ঝুলতেছে পা, এই সেই মাথা, এই হচ্ছে সেই মাংসের কোয়ালিটি। যদি দেখি মাশাআল্লাহ, রং তো একেবারে মনে হচ্ছে আমাদের ময় মুরব্বীরা যে পান খায় সেই পানের মধ্যে খয়ের খায়, সেই খয়েরের মতো রং, খয়েরের মতো কালার হয়ে গেছে। মুরব্বী বলতেছে কি colour?
Coffee colour.
Coffee colour, coffee colour.
হ্যাঁ, কফি কালার।
বাহ, উনি তো খুব সুন্দর ভাষায় আবার বলছে। এই যে দেখেন, ওরে বাবা, এ তো এখনো গরম দেখা যায়।
হ্যাঁ, গরম থাকবে তো, এই বারো মাস গরম থাকে।
হ্যাঁ, গরম আছে। আচ্ছা, কেমন লাগছে মাংসের রং কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, যারা আসলে সরাসরি এসে দেখতে পারেন নাই এই এলবিনোর মাংস। যাই হোক, এই যে গরু কিন্তু পড়ছে এখানে আরেকটা। ভাই, কেমন ওজনের গরু ছিল এটা?
চল্লিশ কেজি
একশো চল্লিশ কেজির মতো। আচ্ছা, একশো চল্লিশ কেজির মতো। এই যে পড়তেছে, এইখানে বেচা বিক্রি চলছে। কিসের মাংস কাটতেছেন, মহিষ না গরুর?
গরুর মাথা কাটতেছি আমি।
গরুর মাথা কাটতেছেন।
হ্যাঁ, মহিষের মাথা একজন আস্তা নিচে, ওটা আসলে আমি একবার ক্লিন করে দিতে হ্যাঁ, ওকে।
আচ্ছা, ও মহিষের মাথা বিক্রি হয়ে গেছে আস্তা। মহিষের মাথা আস্ত বিক্রি হয়ে গেছে। ওকে, গরুর মাংস নাকি মহিষের মাংস? এটা
এটা গরু ভাইয়া, গরু।
গরু ভাইয়া।
গরুর মাংস। আচ্ছা, এই যে এটার রং আর ওইটার রং কিন্তু আসলে আজকে মিলতেছে না। এই যে মাংস নেওয়ার জন্য মোটামুটি দাঁড়িয়ে আছে অনেকেই। ভাই কি গোস্ত নেওয়ার জন্যই তো দাঁড়িয়েছেন নাকি?
হ্যাঁ, গরু,
মহিষ নাকি গরু? গরু। কোথা থেকে আসছেন একটু জানি?
মিরপুর।
মিরপুর এলাকারই আর কি, মিরপুর দশ নাম্বার।
দশ নম্বর।
পঞ্চাশ কেজি নিচ্ছেন কি অনুষ্ঠান পারপাস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে আছে।
বিয়ের অনুষ্ঠানের জন্য। কোথায় অনুষ্ঠান ভাই?
মিরপুর দশ নম্বরই আছে।
মিরপুর দশ নাম্বারে। ভাই কি গরুর গোস্ত নিচ্ছেন নাকি মহিষের গোস্ত?
গরুর গোস্ত।
গরুর গোস্ত। মহিষ হচ্ছে ওইদিকে।
মহিষ খালি দিকে।
তো দেখছেন কি আপনি মহিষ সরাসরি?
না, মহিষ দেখি নাই। মহিষ জবাই করার পরে আমি মাথাটা ঝুলানো আছে তাই দেখতেছি।
মহিষের মাংসটা দেখে কেমন লাগতেছে আসলে?
না, মহিষের মাংস ভালো, এর আগে আমি খেয়েছি।
এটা গোলাপি মহিষ,
মহিষের মাংস খারাপ না। অনেকে গরুর মাংস বাদ দিয়ে মহিষের মাংসই নেয়, কারণ মহিষের মাংস সবাই খেতে পারে। এই কারণে মহিষের মাংসের চাহিদা বেশি এবং দামও তুলনামূলক বেশি।
দামও তুলনামূলক একটু বেশি। কি অবস্থা ভাইজান, আসসালামু আলাইকুম,
ওটা দিয়েন না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখনো সব উঠে সারে নাই তাই না?
না, আমরা ছয়টা বাজে
ছয়টা বাজে। মহিষের কালার তো ভাই মানে ফাটাফাটি, মানে কি অসাধারণ।
ফাটাফাটি।
আসলে আপনি যে বলছিলেন যে এটা যে ছয় দাঁত, মানে একেবারে পরিপক্ক হয়ে গেছে, হ্যাঁ জোয়ান, খেতে মনে হয় সেই স্বাদ হবে।
হুম হুম সেই স্বাদ, সেই স্বাদ।
আসলেই সেই স্বাদ, সেই স্বাদ। আচ্ছা,
গরু দেখেন, গরুর কালারও সেই স্বাদ,
গরুর কালারও সেই স্বাদ।
ফাটাফাটি।
একটু জানি, এটা কি ওই যে ভাই পঞ্চাশ কেজি নিচ্ছে ওনার জন্য কাটতেছেন না?
হ্যাঁ ভাই,
কয়টা গরুর টার্গেট আজকে?
সাতটা গরু টার্গেট আছে।
ষাটটা। মহিষ তো একটা মাশাআল্লাহ। মহিষটা কতটুকু হয়েছিল ভাই?
আট মন ষোলো কেজি।
তাহলে তো খারাপ হয় নাই, মোটামুটি ভালোই হয়েছে। যেরকমটা আমরা দেখছি যে একেবারে পুরোপুরি ভরে গেছে, ভরপুর।
হুম, ভরপুর, ঘুষে ভরা।
হ্যাঁ ভরপুর এবং গোসে ভরা, এবং গোসের মানে রং দেখে বোঝা যাচ্ছে যে পুরোই আসলে এটা মানে পরিপক্ক হয়েছে।
হুম,
যে কত করে বিক্রি করছেন মহিষের মাংস?
আটশো পঞ্চাশ টাকা, সাতশো আশি টাকা।
গরুর মাংস কত করে আজকে? সাতশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা জানলাম যে এই মহিষের মাংস আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে, গরুর গোস্ত সাতশো আশি টাকায় বিক্রি হচ্ছে, যেটা দেশি।
দেশি গরু, ভালো গরু, কোনো অসুস্থ গরু না।
এ রে ভাই, এটাও তো প্রায় সেই মহিষের মাংসের মতোই রং হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ,
টাইট আছে গোষ্ঠটা, টাইট আছে।
টাইট আছে। এই যে এইখানে মনে হয় মহিষের মাংস বিক্রি হচ্ছে। ভাই কি মহিষের মাংস নিলেন? কত করে নিলেন ভাই?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। দামটা কেমন মনে হচ্ছে?
না, রিজনেবল।
রিজনেবল। এই যে গোস দেখা যাচ্ছে, কিরকম মনে হচ্ছে আসলে, কেমন হবে আসলে?
না, কালার আছে, কালারটা ভালো কালার। হ্যাঁ, ভালো কালার।
ভালো কালার। আচ্ছা আচ্ছা,
এরকম সচরাচর কারা কালার পাওয়া যায় না ভাই।
গোস্ত দেখছেন, দেখলাম, তো মহিষের মাংস নেবেন নাকি গরুর?
মহিষের মাংস নিছি আর ওই গরুর তিল আর ওই যে ই নেবো, কিডনি নেবো।
কি মনে হচ্ছে আসলে এই যে প্রচন্ড লাল দেখা যাচ্ছে আসলে মহিষের মাংস, তো এটা কি আসলে ওই যে যেটা বললে যে ছয় দাঁত হয়ে গেছে, মানে পরিপক্ক হয়ে গেছে, এই জন্যই কি এটা, নাকি আসলে এই যে এই এলবিনোর মাংস এরকমটাই হয়?
জি না, এটা সম্বন্ধে আমার অভিজ্ঞতা নাই।
অভিজ্ঞতা নাই না?
না
তাহলে তো এই এলবিনোর মাংস এর আগে খাওয়া হয় নাই, আগে পরে কি নেওয়া হয়েছে কিনা এখান থেকে মাংস নেওয়া হয়েছে?
না, হ্যাঁ নিয়ে আসি, পরাই নিয়ে যাই। হ্যাঁ
এই যে অনেকেই বলে যে এখানে তো মাংসের দাম একটু বেশি, তারপরেও এখান থেকে কেন নিচ্ছেন?
হ্যাঁ, এখানে ফ্রেশ মানে কচি গরু, কচি মহিষ। আজকে মহিষটা একটু ইয়ে বেশি, মনে বয়স বেশি একটু।
আচ্ছা, এই জন্য লালটাও একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ লালটাই।
মোটামুটি অনেকেই আমরা দেখতে পাচ্ছি। এই যে ভাই, ভাই কি মহিষের মাংস নিচ্ছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, মহিষের মাংস
মহিষের মাংস নিচ্ছেন, কতটুকু নিচ্ছেন?
পাঁচ কেজি। আর ভুড়ি নিয়েছি, মহিষের ভুড়ি।
ভুড়ি কি মহিষের ভুড়ি? ও আচ্ছা, কত করে নিলেন মহিষের ভুড়ি?
মহিষের দাম এখনো জিজ্ঞেস করিনি আমি আর কি নিয়েছি না।
দাম জিজ্ঞেস করেন নাই।
আর মাংস তো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা করে। কেমন মনে হচ্ছে দেখে আসলে মাংস?
না ভালোই হবে আলহামদুলিল্লাহ, ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, এই আচ্ছা সেটাই জানতে চাচ্ছিলাম, মহিষের মাংস হয়তো নিয়েছেন কিন্তু এই সাদাটাই প্রথম।
আমি মহিষের মাংস আরও নিয়েছি, কিন্তু সাদাটাই প্রথম, সাদার এই প্রথম।
তাহলে তো আসলে এলবিনোর মাংস কিরকম হয় এমনিতে কি মনে হয় আসলে যে আমাদের আমাদের এই যে দেশীয় যে মহিষটা, কালো মহিষ যেটা, সেটা আর এটা কি একই রকম হবে নাকি এটা স্বাদ বেশি হবে মনে হচ্ছে?
এটা না ভালোই হবে এটা মনে হয়, মনে হয় একই হতে পারে।
একই হতে পারে। কোথা থেকে আসছেন?
বংশাল সাতরোজা।
বংশাল থেকে?
জি,
ওরে বাপ রে বাপ, তো অনেক দূর থেকে।
নয়নের এখান থেকে আর কি কষাগুলি।
তো এত দূর থেকে এখানে এসে মাংস নিচ্ছেন,
আমি সাদা মহিষের মাংস নেই নি তো, এটার জন্য আর কি আসা আর কি।
এই জন্যই আসা।
জি
মোটামুটি অনেকেই আসলে অনেক দূর থেকে আসতেছে শুধুমাত্র অ্যালবিনোর জন্য, কারণ সচরাচর আসলে এটার মাংস খুব একটা পাওয়া যায় না।
পাওয়া যায় না।
ঠিক আছে, আজকে খাওয়ার পরে হয়তো বোঝা যাবে আসলে কেমন।
জি এটা টেস্টটা বলে যাবো।
আমাদের কমেন্ট বক্সটা আছে, সেখানে জানাতে পারেন মতামত যে আসলে কেমন হলো।
হ্যাঁ অবশ্যই জানাবো। না আমি আপনারা দেখি সারাবাংলা, আমি দেখি তো আপনারটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাই, কি মহিষের মাংস নিচ্ছেন?
জি, মহিষের মাংস নিচ্ছি।
কেমন লাগতেছে ভাই দেখে?
খুবই ভালো যে সচরাচর তো আর অ্যালবিনো মহিষটা কোনো কষায়ের দোকানে বা মানুষ চাইলেও পারবে না এটা খেতে। তো আকরাম ভাইয়ের কারণে আমরা এটা খেতে পারছি, এজন্য আকরাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
এমনিতে অবশ্য অনেকে অনেক দূর থেকে আসছে দেখলাম এই মহিষের মাংস নেওয়ার জন্য।
জি জি
আর সেটা কিন্তু এই যে আমাদের মতো সোশ্যাল মিডিয়াতে যারা আসলে আমরা একটু জানান দিচ্ছি আপনাদেরকে, তো তাদের থ্রুতেই আসলে আসতে পারতেছে।
জি,
তো সেই জন্য আমরাও মনে হয় একটা thanks পাই নাকি?
অবশ্যই আপনারা thanks পান। আপনারা অনেক পরিশ্রম করেন, অনেক কষ্ট করেন, হাটে যান, এখানে এসে দেখান।
আচ্ছা,
তা আমাদের দর্শকদের যারা আমরা আছি, যারা সচরাচর ওনার দোকানটা দেখি না, আপনাদের মাধ্যমে মেসেজটা পেয়ে আমরা কিনতে পারতেছি, এর কারণে আপনাদের অনেক ধন্যবাদ।
চেষ্টা করছি আসলে, আমরা চেষ্টা করি একটু জানানোর জন্য আপনাদেরকে, যারা এটা পছন্দ করেন ভিডিও দেখার জন্য।
হ্যাঁ, আপনারা চেষ্টা করেন, আমরাও আপনাদের অনেক ধন্যবাদ জানাই যে আপনাদের কারণে সবাই জানতে পারতেছে।
জি
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনি একটা জিনিস জানবো, সেটা হচ্ছে যে স্পেসিফিক কোন অংশের মাংসটা আপনি প্রেফার করেন?
আমি সিনার মাংসটা খুব পছন্দ করি, সিনার মাংসটা, সামনের রান, এগুলা পছন্দ করি।
সিনার মাংসটা। আচ্ছা, পাওয়া যাবে তো সেটা?
ইনশাল্লাহ দেখি, চেষ্টা করি, হাসি লাইনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে জি।
ঠিক আছে, দেখ।
এটা হলো এই যে সেই পঞ্চাশ কেজির মাংস প্যাক করে দিচ্ছেন নাকি? জি। কত করে দিচ্ছেন এক একটাতে?
দশ কেজি করে, দশ কেজি।
পঞ্চান্ন কেজি, দশ কেজি করে প্যাক করে দিচ্ছেন। আচ্ছা, এটা কি বিক্রি হলো ভাই? ব্যবসা কত করে বেচলেন?
ফেপসা ফেপসা পাঁচশো টাকা, গরুর সুদূর কলিজা নয়শো টাকা,
চল্লিশ হয়ে গেছে, শুধু কলিজি?
মিলে সাতশো আশি
আচ্ছা আচ্ছা, মিলাইয়া সাতশো আশি বলতে যে তিল্লি আর কলিজি মিলাইয়া ফেপসা।
কলিজে মিলা।
আচ্ছা আচ্ছা ভাই, কি জানি বলতেছিলেন, কি ছুপায় রাখবে?
চেহারা ছুপা কে রাখনা
চেহারা ছুপায় রাখবে কেন ভাই? দেখা যাবে, দেখা যাবে না চেহারা?
না, দেখা যাবে কিছু কিছু মানুষ
আচ্ছা, এই যে সকাল সকাল এত লোকজন এসে পড়ছে ভাই। হ্যাঁ,
আসবে না ভাই, সবার তো দাওয়াত হয়ে গেছে। ওই মুরব্বী দেব দশ কেজি লালবাগ, এই ও লালবাগ না ভাই, কাঁ সাত রোজা, সাত রোজা।
সাত রোজা।
এই সাত রোজা থেকে মাংস নিতে আসছেন এখানে? হ্যাঁ, বলেন কি?
জি,
বট দিছে, বট নিব।
বট নিব, মাংস নিব, মহিষের মাংস নেওয়ার জন্য আসছি।
এই যে একে তো অনেক দূর, দ্বিতীয় আবার দামটাও বেশি।
জি,
তা
আসলে ভালো জিনিসের দাম একটু বেশি হবেই, ভালো জিনিস আসে বোধহয় তো এত দূরে থেকে আসলাম এত সকালে।
আচ্ছা, এর আগে কি নিচ্ছেন নাকি আজকে আসলেন প্রথম?
না, এর আগে আমার ছোটো ভাই নিয়ে গেছে, আমি আসলাম আজকে।
আজকে আসলেন। তো এসে আসলে কি মনে হচ্ছে একবারে বাস্তব চিত্র জানতে চাই একটু।
না, আসলে বাস্তব ওপেনিং জবা করে, ওপেনিং সবার সামনে কাটতেছে, দিতেছে, ভালোই জিনিস।
আসলে কোথা থেকে আসছেন?
পল্টন।
পল্টন থেকে। এটা কি গরুর মাংস নাকি মহিষের মাংস নেবেন?
মহিষের মাংস।
মহিষের মাংস।
ওই স্যার পছন্দ করে মহিষের মাংস।
কিভাবে জানলেন আপনারা যে এখানে সাদা মহিষ জবা হবে?
এই মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে।
জানি না মোবাইলের স্যার
আচ্ছা, তো দেখছেন মহিষের মাংস দেখছেন, কেমন মনে হচ্ছে দেখে?
দেখছি ভালো।
ভালো মনে হয়। মহিষের মাংস খাওয়া হয়েছে এর আগে? আগে পরে এরকম সাদা মহিষ?
হ্যাঁ, আগে নিচে আরো দুজন।
এটা কোন জায়গার পিস?
এটা হলো পুটের পিস ভাইজান।
পুটের পিস।
হ্যাঁ, পুটের রানের লোকে থাকে না ওই পুটটা, না হ্যাঁ মহিষের, মহিষের সাড়ে আটশো।
পুট মহিষের না? মহিষের একটু ওরে বাহ, এটা তো একদম পরিপূর্ণ হয়েছে না?
দেখছেন? হ্যাঁ, তাহলে এটা খেতে নো টেস্ট, কাটার চামচ দিয়ে খাইতে হইবে, হাতে লাগাইতে হইব না।
হ্যাঁ, কেমন হবে খেতে এটা? খুব টেস্ট। ও, কাঁটা চামচ দেখাইতে হবে, কারণ কি
হ্যাঁ, কাটার চামচ দিয়ে খাইতে হইব। এটা নরম আছে মাংস এটা।
নরম আছে এই জন্য কাঁটা চামচ দিয়ে খাওয়া যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, হরিণের মতন, হরিণ ফেল এর সামনে দেখেন না।
এ কি হরিণের মাংসের মতো হবে নাকি? হরিণ ফেল।
হ্যাঁ,
গরুর এই কি সামনের অংশ না?
জি ভাই, সামনের অংশ।
সামনের অংশ। এই যে এই গরুটা কেমন সময় লাগলো আপনার করতে?
এটাতে বেশি সময় লাগে নাই ভাই, এটা তো মনে করেন আপনার বিশটা পঁচিশ মিনিট সময় লাগবে। এটার ভিতরে একটু লুজ করে কাম করছি।
বিশ।
যদি আপনি বলতেন যে ভাই আমার দ্রুত দরকার, তাহলে আপনার আমি উড়া দেখা দিতাম।
দ্রুত হলে দ্রুত দেখাই দিতে পারতেন। আচ্ছা, এই যে সামনের পাটা, এটা কেমন ওজন হবে আনুমানিক?
এটা আপনার তিরিশ কেজির মতন হবে, তিরিশ পঁয়ত্রিশ এরকম হবে।
তিরিশ পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, দাঁতে নেই তো ভাই, এটা দাঁতে নেই, এটা ওজন দিব না, একবারে কচি গরু, ওজন দিব না ভাই।
ভাই কয় দাঁতের গরু ছিল এটা? দাঁতেই নাই না? ও কচি গরু একদম না? ও ওজন দিব না, এই হলো সমস্যা। এইটা কোন জায়গার অংশ?
এটা স্টেক, রানের নিচের অংশটা।
স্টেক, রানের একেবারে নিচের অংশ না?
হ্যাঁ, স্টেক বলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে, পিছনে, হ্যাঁ এই যে পিছনে
এটা কি সামনের রানের না পিছনের? পিছনের রানের। আরে বাপ রে বাপ, এ কি কালার বের হইছে।
দেখছেন কালারটা?
হ্যাঁ, ওই যে ওই কালো কালো দেখে ওইটারে বলছিলেন হচ্ছে কি যেন কফি কালার নাকি? কফি কালার।
হ্যাঁ, কফি।
এটা কি কালার?
এটা হলো হলো বাদামি কালার, এটা হলো বাদামি কালার এই মাংসটা।
বাদামি কালার। আচ্ছা,
এটা হলো নরম হয় কিন্তু।
এটাও নরম
হ্যাঁ, সবাই কিন্তু বুঝে না।
এবং খুব সুন্দর, একেবারে লেয়ারে লেয়ারে দেখেন, এই যে রেওয়াজ মাংস, আবার একটু রেওয়াজের মতো আছে, আবার মাংস।
হ্যাঁ দেখেন তো পিস। হ্যাঁ হ্যাঁ, মাংস দেখছেন?
হ্যাঁ,
কালারটা দেখতেছেন, এ ওয়ান কালার।
সেই রকম। আচ্ছা, এটা তো দেখতেছি এইখানে একরকম কালার, এখানে একরকম কালার।
এটা হলো কফি, এটা হলো বাদামি কালার।
এটা কফি, এটা বাদামি কালার। বাহ, এক মহিষের মধ্যে দুই কালারের গোস।
হ্যাঁ হ্যাঁ, এক মনে মহিষের ভিতরে ছয় কালার থাকে।
হ্যাঁ, ছয় কালারে থাকে, মানে বিভিন্ন জায়গাটা বিভিন্ন রকম না?
হ্যাঁ, ছয় কালার আছে। হ্যাঁ, বিভিন্ন জায়গাটা।
কি অবস্থা ভাই, এগুলা কি?
আলহামদুলিল্লাহ, এই সেই মহিষের পাও।
সেই মহিষের পাও, সেই অ্যালবিনোর।
হ্যাঁ, অ্যালবিনো।
আচ্ছা, কেমন ওজন হবে চারটার?
এইটা মনে করেন দশ কেজির মতন হইব, দশ কেজি, দশ কেজির একটু বেশি হইব,
দশ। আচ্ছা দেখি আমরা একটু কয় কেজি হইল। একবারে কাটায় কাটায় তো প্রায় নয়শো নয় কেজি নয় নয়শো পঞ্চান্ন।
মানে একটু একটু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, কেমনে ভাই এরকম আন্দাজ করেন বুঝলাম না। হ্যাঁ,
হাতে নিলে বোঝা যায় তো, এই জন্যে। ফিঙ্গার অবস্থাটা কি দেখছেন না?
সিংহ পাইয়া গেছে,
দেয়াল ভাঙ্গা দিব এমন অবস্থা। ভালো হয়েছে যে কি কমু ভাই,
বাইচা গেছেন।
বাইচা গেছি।
আচ্ছা, তো যাক, আমরা আসলাম এবং দেখলাম যে এই সাদা মহিষ বা অ্যালবিনো যেটাই বলি না কেন, গোলাপি মহিষ যেটাই বলি, এর বেচা বিক্রি আসলে কীরকম হইতেছে এবং এর মাংসটা দেখতে কেমন সেটাও আমরা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার মতোই অন্যদের দেখার জন্য। আর একটি লাইক আমরা পেতে পারি এত কষ্ট করে ভিডিও চিত্র তৈরি করার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো মিরপুর এগারোর এই আল্লাহর দান গোস্ত বিতান থেকে। আসসালামু আলাইকুম।